গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তাই আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এই যে দেখেন, কার কার এমন হয় আপনারাই বললেন। প্রতিদিনই ঘরের চাইরো সাইড এমন ভাঙ্গা। প্রতিদিন মনে করবেন বৃষ্টি আইব, বৃষ্টি আইব, মনে করবেন চাউলের ডেরাম, এটা কিন্তু চাউলের ডেরাম। এই যে উপরে থালা বাসন ধুইয়ে রাখি। আর এই যে গ্যাস, সিলিন্ডার গ্যাস, মনে করবেন প্যাক পানি সব ঘরের ভিতরে ঢোকে, আমার সব কিছু নষ্ট করে ফেলা। এই যে দেখেন, 3-4 দিন আগে ডেরামটা ধুইছি, পরিষ্কার করছি, পরিষ্কার করে রাখছি, আবার এই যে পুরো ভরিয়ে গেছে। এই যে দেখেন, আপনাদের সাথে না দেখালে বুঝতেন না, এই যে ঘুরেই দেখাইতেছি। এই যে দেখছেন, এমন যদি হয় তা ঘরের জিনিসপাতি কি ভালো রাখা যায়? আপনারাই বলেন। আর এটা কি মহিলারা শান্তি পায়? একটা জিনিস জুড়তে যে কষ্ট হয়। আর এই জায়গা দিয়ে মনে করবেন কুকুর, বিড়াল সব ঢোকে। এই যে নিচে আরও আছে ভাঙ্গা চুরা সব, চাইরো সাইডে ভিডি ভাঙ্গা, ঘরও ভাঙ্গা, ভিডিও ভাঙ্গা। একবার নিচে যত ময়লা সয়লা সব ঘরে আনবো। এই যে দেখেন, এটি আমি সব কালকে পরিষ্কার করছি। এই যে রাত্রে মোটর ছাড়ছে, সব ছিটে ঘরের ভিতরে। বৃষ্টি আইলে তো কথাই নেই, সব ডলাই পড়ে। এই যে, এই যে, এই জায়গায় রান্না করি, কি শান্তি আমার, দেখছেন? এই অবস্থায় আছি আমি। মানুষে তো বলে ছেলে বিদেশ, বউ বিদেশ, তো এই পরিবেশে থাকো কেন? কত মানুষে কত কিছুই কয়, কিন্তু সবই সহ্য করি, খালি এক স্বামীর কারণে। কি করার আছে? করার কিচ্ছুই নেই। স্বামী যদি ভালো না হয় তো এমনই হয়। কি আর ছেলে, কি আর বউ, বউ ছেলে কি করতে পারবো? এখন মন চাইলে দেবো, না মন চাইলে নাই। এত এই প্রমাণেই দেখবো মানুষে যে কি দিতে আছে, কি না দিতে আছে। হ্যাঁ গো, আমরা করিয়ে দিতে পারি না, হেরা আমাকে করিয়ে দেবো কি আর টাকা। এই যে দেখেন, এই মুরগি ঢুকে যাইবে এখন, এই অবস্থা, পুরো সব নষ্ট। সিলিন্ডার, গ্যাস গ্যাস সব খাবড়ে নিয়ে পেট পানি।
ঘুরাইতে গোটা বাড়ি রান্না বসাই দেখতে ঘুরাইতে লাগে। এই অবস্থা, আমার সব কিছু নষ্ট। অনেকে বলে বালা পরিবেশে যাও, বালা পরিবেশে তো আমি যাইতে চাই, কিন্তু আমার গার্জিয়ানেরা যদি না যায় তা কেমনে যাব? কারণ আমি একা হইতাম, আমি একা যাইতাম। আমার দুইটা মেয়ে লইয়া আমি সম্ভব না আমার যাওয়া। মেয়েগো কষ্ট হইতে আছে, গোসল করবো ঘরের ভিতরে আইতে লাগে, একটা গোসলখানাও নেই। এই পরিবেশে এখন আমার রাখতেছে আছে। তাই সহ্য না করতে পারি যে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা খারাপ কিছু মনে করেন না, কমেন্টে জানাইয়েন কার কার এমন আছে পরিস্থিতি। ঢাকা শহর এটা, বুঝছেন, মুন্সিগঞ্জ। এই পরিবেশে আছি আমরা। এর চেয়ে ক্ষেতের যারা কাজ করে, হেগো পরিবেশ মনে হয় আরো ভালো আছে। আর হ্যাঁ, চামড়ার জুতা পিন্দে এই যে টুটুম ঘোরে, অথচ পরিবেশ এইটা। রাস্তাঘাটে হ্যাঁ বাইরে গো মানুষে কেউ কইব না যে হ্যাঁ আমাকে এত এর ভিতরে রাখতে আছে। ঠিক আছে, মানুষের বাড়ি এটা, ভাড়া থাকি। এই যে দেখে রাখেন, এই লোক এত অশান্তিতে আমাদের রাখে। এই যে দেখেন ভাঙ্গা, পুরো ভাঙ্গা। এই জায়গা দিয়ে গুইল বেজি ঢোকে। এটা হচ্ছে আমার থাকার ঘর। এই পরিবেশে আছি। কিন্তু গুইল বেজি হরদমে ঘরের ভিতরে ঢোকে এই জায়গা দিয়ে।